This is so nice. Hello friend, এরা হচ্ছে আমার বন্ধুরা। না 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 না, আমি ওনাকে, উনি করে কি সবসময় ডেপ দেখা হচ্ছে ব্যাকগ্রাউন্ড নিয়ে পজিশন দেয়।
আমি তো কখনো আপনার পজিশন দিয়ে দিলে সেই পজিশনে দাঁড়াই, আমার তো কোনো নিজস্ব পজিশন নাই।
সেই দিনকে গতকালকে একটা সিনে আমি ওনাকে মানে হচ্ছে যে ওভারটেক করে এক সাইড থেকে আরেক সাইডে গেছি, উনি আমাকে আবার সরাইয়া ওই সাইডে গেছে।
তো খুবই ভালো লাগছে। এখন যদি বলি এই যে চলে যাব, এই জায়গায় দাঁড়িয়ে যদি বলি যে আমি খুব মিস করবো অস্ট্রেলিয়াকে। Australia beautiful.
কাজগুলো কেমন হয়েছে?
কাজগুলো খুব ভালো হয়েছে, আমরা অনেক বেশি ফান করছি আসলে, এবং কাজগুলো ফান হবে। আমার মনে হয় যে আপনাদের খুবই ভালো লাগবে এই কাজগুলো এবারে।
দর্শকরা কিছু বলতে চাও?
দর্শককে আমার ব্যক্তিগত কথা যদি বলি, আমি সবসময়ই আপনাদের ভালোবাসায় ছিলাম, আছি এবং আশা রাখি সামনেও থাকবো, সেই চেষ্টাটা করে যাব সাধ্য অনুযায়ী।
রিয়েল স্টোরি, গল্পটা খুব সুন্দর। আপনার এই প্রজেক্টটা দেখতে পারবেন, একটা সুন্দর রোমান্টিক একটা project. Thank you everyone, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, জীবনে হ্যাপি থাকেন।
কি হয়েছে আপনার কালকে? দুনিয়ার
আমরা
ভালো, একটু মন খারাপ লাগছে, আমরা চলে যাব। It was really fun.
হ্যাঁ, আমারও মন খারাপ হইতেছে যে আমাদের সময়গুলো শুরু হয়েছে কতদিন, আবার শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম চোখের পলকে টাইম শেষ হয়ে গেছে।
আর কয়টা দিন ভিসা বাড়াবো অনেক।
কাজ করতে হবে না, একটা রেসপন্সিবিলিটি তো থাকে।
সবগুলো হাতে ব্লক, কারণ আমাদের টিমে মানুষই মাত্র 5-6 জন, আমরা হাততালি দিতে পারতেছি না। totini দুর্দান্ত অ্যাক্টিং করছে, কিন্তু কোনো লাভ নাই, জাস্ট হাততালি দিতে পারতেছি না। হাততালি
আমাকে তোমার পছন্দ হয় তাই না?
ফেভারিট কোস্টার যদিও সিরাজ ভাই ছিল, because you are so boring, that's why.
এটা খেতে লাইক করে, ওটা খেতে লাইক করে।
Want it better than the weekend, weekend. Take a
চলো রিহার্সালটা। তারা সে আজকে অসুস্থ তো
back to when we said just friends. Don't wanna tell you something.
Specially এবার প্রজেক্টগুলো খুব ভালো হয়েছে, এবার স্ক্রিপ্টটা অনেক ভালো ছিল, এবার আর্টিস্টরা অনেক হার্ড ওয়ার্ক করছে, আমরা অনেক পরিশ্রম করছি, ফুল টিম এখানে যারা কাজ করছে, ফুল টিম এখানে ফুল টিম অনেক এফোর্ট দিছে, সবাইকে স্পেশালি অনেক ধন্যবাদ। আসলে এফোর্টটা কাজে দেখা যাবে যে না এফোর্ট হয়েছে, বিভিন্ন জোন বিভিন্ন জায়গায় গেছি আমরা, আর্লি শুটিং শুরু করা, আমাদের ঠিকঠাক মুভমেন্ট করা, আমাদের স্টোরিগুলো ভালো ছিল। আর বাকিটা প্যানেলের উপরে, বাকিটা দর্শকের উপরে। আপনারা যখন
করা যায় ভাইয়া।
কিভাবে যে সময়গুলো কেটে গেল আমরা নিজেরা বুঝতে পারি নাই। চলে আসতেছি দেশে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, এবার পাঁচটা গল্প একদম পাঁচ ধরনের এবং সবগুলো ছিল আউটডোর বেস এবং সবগুলো গল্পের আউটডোর ঠিকঠাক মতো শুটিং করতে পেরেছি। এটা নিয়ে আমি খুব হ্যাপি এবং আশা করি টিমও হ্যাপি থাকবে। আমি ব্যক্তিগতভাবে হ্যাপি। হয়ে যাবে, টেম্পারেচার ঠিক আছে কিনা
তার অবস্থাটা
ও শুভ ভাইয়ের হাসিটা কিন্তু
সব একদম।
হচ্ছে যে আমি চিরতরে দূরে সরে যাব, তবু আমাকে দেবে না ভুলে।
মিলিয়ন ডলার স্মাইল।
লাগতেছে, কাজগুলো শেষ হয়েছে, অনেক কষ্ট করছে। আর এবার ভিজুয়াল অনেক সুন্দর পাইছি আমরা। কালার গ্রেডটা ঠিক মতো করতে পারলে I hope কাজগুলো অনেক সুন্দর হবে।